হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির যে বড় চ্যানেল। তোমরা ইতিমধ্যেই দেখে নিয়েছো দু দুটো ভিডিও। একটি হচ্ছে মানে গোল্ড পাগলি বলে যিনি আর কি ওয়াইটির ওয়াইটিতে যিনি পরিচিত আর কি, তার চ্যানেল থেকে কালকে একটা ভিডিও এসছে, যেটা আমি কালকে দেখেছি ভিডিওটা, যে তার বক্তব্য সে যে এরকম অসহায় সে বুঝতে পারেনি, সে বাপের বাড়ি এসছিল, সেখানে তার বাপের বাড়িতে তার ভাই মানে ভাইয়ের বউ আর কি, দাদার বউ, তার বৌদি তাকে ওখান থেকে চলে যেতে বলেছে, এই ধরনের একটা কথোপকথন বলে সে একটা ভিডিও নামায়। এবং যথারীতি কালকে তার comment বক্সে মানুষ মানে ভীষণভাবে তাকে আর কি নেগেটিভ comment করে। কারণ আজকে এই যে চ্যানেলটি, এই বড় চ্যানেল, এটা এদের নিয়ে একটা সময় মানে ভীষণ পরিমাণে চরম লেভেলে আর কি সমালোচনা হতো। তোমরা সবাই জানো এক সময় অনেস্ট গ্রুপের প্রত্যেকটা মেম্বারই বলতে গেলে এদের নিয়ে নেগেটিভ ভিডিও করতো, এবং পজিটিভ ভিডিওর মধ্যে তিনজন তিনজন হাতে গোনা তিনজন এদেরকে নিয়ে পজিটিভ ভিডিও করতো। পরে আস্তে আস্তে এদের নিয়ে পজিটিভ ভিডিও করার সংখ্যা বাড়ে। প্রথমে এই চ্যানেলটি তার স্বামীর যে অসুস্থতা, এটাই ছিল এদের চ্যানেলের টিআরপি। সেটা দেখা দেখেই মানুষ মানে কি বলে দয়া পরবশ হয়ে তাদের চ্যানেলটা দেখা শুরু করে এবং দিনার দিন এদের চ্যানেল গ্রো করা শুরু করে, এদের আর্নিং শুরু হয় এবং সেখান থেকেই এদের আস্তে আস্তে এরা সার্ভাইভ করে, এদের অর্থনৈতিক উন্নতি শুরু হয়। কিন্তু যেই সময় থেকে এরা সমালোচনার জগতে যখন এদেরকে নিয়ে তুঙ্গে সমালোচনা হচ্ছে, এবং বিশেষ করে সুতপার মতন একজন তাবর controversy creator, যে মানে ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার তিনটে মানে আর কি ভিডিও তাদেরকে নিয়ে করছে, সেই সময় কিন্তু এদের চ্যানেলের গ্রোথটা বেশ ভালো ছিল। কারণ যেহেতু সুতপা সমালোচনা করছে, অনেস্ট গ্রুপের অনেকেই সেই সময় এদের নিয়ে সমালোচনা করছিল, ওইদিকে ঢেপি ছিল, ওইদিকে তোমার হচ্ছে আমাদের জাজ দিদি ছিল, ওইদিকে সঞ্জয় দা ছিল, মানে সবাই আর কি এদের নিয়ে করছিল। কিছু কিছু মানে তোমার ওইদিকে সুলতা দিয়েও কিছু কিছু ভিডিও করেছে, দেখেছি কয়েকটা ভিডিও আমি। তো এরা সবাই করতো সেই সময়, এবং সেই কারণের জন্য তোমরা জানো যে কোনো চ্যানেলের যে কোনো চ্যানেলের যদি সেই চ্যানেলকে নিয়ে সমালোচনা হয় তখন কিন্তু সেই চ্যানেলের টিআরপি হাই হয়ে যায়। কারণ সেই সময় কিউরিসিটি বশত মানুষ গিয়ে সেই চ্যানেলটাকে দেখে যে কেন এরা সমালোচিত হচ্ছে, এরা কি জিনিস দেখাচ্ছে, যেই কারণের জন্য controversy ক্রিয়েটাররা এদের নিয়ে ভিডিও মানে ভিডিও করছে। তখন কিন্তু এদের গিয়ে যে সমালোচনা করে তার ভিডিও মানুষ দেখে এবং যাকে নিয়ে সমালোচনা করছে তার ভিডিও দেখে, যথারীতি চ্যানেলের গ্রোথ হয়।
কিন্তু যখনই এই চ্যানেল আইনত স্টেপ নিল এবং সুতপার মুখ পুরো টোটালি বন্ধ করে দেওয়া হলো, তারপর থেকে কিন্তু এদের নিয়ে ওয়াইটিতে কেউ কোনো রকম সমালোচনা কিন্তু আর করে না। কারণ আইনের বেড়া জালের মধ্যে কারোই কারোই ঘরের খেয়ে বনের মহিষ তাড়ানোর কোনো ইচ্ছা নেই। সেই কারণের জন্য কোনো সমালোচকই এদের নিয়ে পজিটিভ, যারা পজিটিভ ভিডিও করে করে, পজিটিভ ভিডিও না করলে এদের নিয়ে নেগেটিভ ভিডিও সেইভাবে হয় না। কিন্তু কালকের বিষয়টা কি হয়েছে, কালকে এই গোল্ড বলে যাকে আর কি বলা হয়, এর ছোট ননদ, সে মানে তার শ্বশুর বাড়ির থেকে চলে এসছে, না মানে বাপের বাড়ি এসছে কয়েকদিন থাকার নাম করে, কিন্তু আদতে সে স্বামীকে ছেড়ে বাপের বাড়িতে চলে এসছে। এবার বক্তব্য হচ্ছে সেখানে প্রায় মাসখানেক হয়ে যায় সে বাড়ি যায় না, এবং বাড়ি যখন যায় না তখন সেটা নিয়ে কথোপকথন অবভিয়াসলি হয়েছে যে কেন এতদিন ধরে রয়েছে। তখন জানা গেছে সে শ্বশুর বাড়ি ছেড়ে চলে এসছে, মানে এইখানে ভাইয়ের কাছে থাকবে বলে। যথারীতি সেই জায়গায় দাঁড়িয়ে এই বড় চ্যানেলের ওনার, যার নামে আর কি চ্যানেলটা, সে তখন দায়িত্ব নিতে অস্বীকার করেছে। স্বাভাবিক ব্যাপার, এটা স্বাভাবিক ব্যাপার, এখানে কোনো অস্বাভাবিকত্বর ব্যাপার নেই। কারণ একটা মেয়ে যার স্বামী অসুস্থ, যার স্বামীর মাস গেলে মোটা টাকার একটা কি বলবো ওষুধের খরচা লাগে, যার চ্যানেলের এখন টিআরপি সেইভাবে হাই নেই, যার চ্যানেলে সেইভাবে ভিউজ হয় না, তাহলে সেই চ্যানেলে যখন ভিউজ হয় না তাহলে আর্নিংও সেরকম হয় না, যেটুকু আর্নিং হয় কোনো রকমে টেনে টুনে চলে যায়। তার মেয়ের পড়ার খরচা আছে, স্বামীর ওষুধের খরচা আছে, সেই যে কারণের জন্য তার কিন্তু ওয়াইটির ইনকামে চলে না। সেই কারণের জন্য তাকে ওয়াইটির বাইরেও সে ওই বিউটিশিয়ানের কোর্স করেছে, মেকআপ মেকআপের কোর্সটা করেছে, সেখানে সে ওই মেকআপের কাজটা করে পার্লারে, তারপরে তার শাড়ির বিজনেস আছে সেটা করে, তারপরে তার ঘরের রান্না প্লাস বাচ্চার দেখাশোনা, বাচ্চার স্কুল, বাচ্চার টিউশন, বাচ্চার নাচের স্কুল, একটা মেয়েকে ইচ অ্যান্ড এভরিথিং করতে হয় সংসারে। সেই জায়গায় দাঁড়িয়ে এবং তাকেই আর্নিং করে তার পুরো সংসারের ভরণ পোষণের দায়িত্ব নিতে হয়। এবং সেখানে এই ননদের মেয়েটিও এই বাড়িতে থাকে, তারও পড়ার খরচা, তারও থাকার খরচাটা এই বহন করে, এই মামিই বহন করে। সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে যদি আজকে ননদ মানে স্বামীর সঙ্গে থেকে শুধু স্বামীর সঙ্গে থাকছে, সংসার করছে, সেখানে স্বামীর সঙ্গে অ্যাডজাস্ট করতে না পেরে সেই ননদ যদি চলে আসে শ্বশুর বাড়িতে, এই মানে বাপের বাড়িতে, সেখানে তো তাকে বুঝতে হবে যে কার ভরসায় আমি যাচ্ছি, যেখানে মা ইনকাম করে না, যেখানে আমার মাই আমার ভাইয়ের বউয়ের পয়সায় খায়, এবং মানে যেখানে আমার দাদাই অসুস্থ, দাদা ইনকাম করলে কোনো ব্যাপার ছিল না, দাদা ইনকাম করলে দাদার ইনকামের পয়সায় থাকতেই পারে, কিন্তু বক্তব্য হচ্ছে যেখানে দাদাও অসুস্থ, দাদা নিজে রোজগার করতে পারে না, সেখানে বৌদির ঘাড়ের ওপরে সমস্ত চাপ দেওয়ার পরে, থাকার পরে সেই মেয়েটার পক্ষে কি আবার ননদের, বিবাহিত ননদের চাপ নেওয়া সম্ভব না দায়িত্ব নেওয়া সম্ভব, আপনারা বলুন তো? এবং সেখানে কিন্তু আমি দেখলাম এই গোল্ড পাগলি বলে যিনি রয়েছেন তার কিন্তু পুরো comment বক্সে পজিটিভ কোনো comment আসেনি। যদিও অনেকে এটাকে প্র্যাঙ্ক বলছেন, অনেকে বলছে এটা কি প্র্যাঙ্ক করছো, কারণ এরও আগে তোমরা দেখেছো যে মানে এই ওনার আর কি তার শাশুড়ি মায়ের সঙ্গে বেশ কয়েকদিন একটা মনোমালিন্য, মুখ কালাকালি এরকম পরিস্থিতি হচ্ছিল, দেখাচ্ছিল। এবং যেটা দেখার পরবর্তীকালে যখন এটা নিয়ে সমালোচনা উঠলো তখন ওরা এসে বলল যে এটা আমরা প্র্যাঙ্ক করছিলাম, আমরা বোঝাতে চাইছিলাম যে তোমরা চ্যানেলে ভালো কিছু দিলে দেখতে চাও না, যখনই খারাপ কিছু দেওয়া হয় তখন তোমরা এসে চ্যানেলে ভিজিট করো, কিন্তু ভালো ভালো blog যখন দেওয়া হয় তখন তোমরা দেখো না, তোমরা নোংরামিই দেখতে পছন্দ করো। সেটাই বোঝানোর জন্য আমরা এই প্র্যাঙ্কটা করেছিলাম, এরকম একটা বলে ম্যানেজ করেছিল। কিন্তু আজকের ডেটে কিন্তু এই বড় চ্যানেলের ওনার বলছে যে না, প্র্যাঙ্ক ওটা ছিল না, ওটা সত্যি ছিল, কিন্তু পরবর্তীকালে এই ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার জন্য আমরা প্র্যাঙ্ক বলে চালিয়েছি। তার মানে বোঝা যাচ্ছে যে এদের পরিবারের এই যে ফ্যামিলি বন্ডিং ফ্যামিলি বন্ডিং দেখানো হয়েছিল সেটা টোটালি শো আপ ছিল। মানে সুতপা যেই সময় থেকে এদেরকে নিয়ে নেগেটিভ ভিডিও করছিল সেই সময় থেকেই এদের ফ্যামিলিতে ভাঙন ধরেছিল এবং সেই ভাঙন বাড়তে বাড়তে আজকে এই জায়গায় এসে পৌঁছেছে যে আজকে এই যে বাড়িটা করা হয়েছে সেই বাড়িটার মধ্যেও এই ননদ হয়তো ভাগ বসানোর একটা ধান্দা করছে। কারণ তার বক্তব্য যে এটা যেহেতু বাবার সম্পত্তি, মানে বাবার জমিটা যেহেতু বাবার, সেহেতু বাবার সম্পত্তিতে মেয়েদের অধিকার আছে, তাহলে সেই জায়গা থেকে মেয়ের একটা প্রাপ্য অধিকার আছে, সেইখান থেকে সে হয়তো তার প্রাপ্য অধিকার দাবি করছে যাতে সে এইখানে এসে তার মেয়েকে নিয়ে থাকতে পারে। আজকে কিন্তু তারও একটা চ্যানেল রয়েছে, ব্লগিং চ্যানেল রয়েছে, এবং সেখানে কিন্তু তার চ্যানেলে ভিউজ মোটামুটি মানে যা হয় আমার মনে হয় মাসে মাসে একটা পেমেন্ট হয়তো ঢোকে। হ্যাঁ, কারণ আমাদের যেরকম ভিউজ তার থেকে অনেক ভালো ভিউজ হয়। আমরা মানে কালকের ভিডিওটাতে বেশ ভালো ভিউজ হয়েছে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো মাসে মাসে পেমেন্ট যা পায় তার অনায়াসে চলে যাওয়ার কথা, সেই জায়গায় দাঁড়িয়ে সে ব্লগিংটাও ঠিক করে করে না, ব্লগিংটাও ঠিক করে করে না। উপরন্তু এই বাড়িতে এসে বৌদির ওপরেই বৌদির ওপরেই মানসিক নির্যাতন করছে, মায়ের কান ভাঙানি এমনভাবে দিচ্ছে যে যেই মা এবং বৌদির মধ্যে একটা সুন্দর বন্ডিং ছিল সেটা পুরোদমে নষ্ট হয়ে গেছে। মা নিচে রান্না করছে, বৌদি পুরো ওপরে চলে গেছে, উপরে রান্না করছে, এবং তার ব্লগিংয়ে তার রান্না করা ছাড়া আর কাউকে সে দেখাতে পারছে না, কারণ মানে সম্পর্কটার অবনতি এতটাই মানে খারাপ জায়গায় গেছে যে সেখানে সে কিন্তু কাউকে দেখাতে পারছে না যে তার ফ্যামিলির যে আর কি বাড়ির অন্যান্য সদস্যদের। তাহলে এই রকম পরিস্থিতিতে এবার আজকে এই বড় ওনার যে রয়েছেন তিনি যেটা বলছেন সেটা কিন্তু ভুল কিছু বলছেন না, যে কেন সবার দায়িত্ব আমি নেব, প্রতিটা পরিবারের ভালোরে মন্দরে সমস্ত কিছু আমি যেহেতু YouTube করি আমি সমস্ত দায়িত্ব নেব। আরেকজন বড় ভাই যিনি রয়েছেন সে রেলে চাকরি করে, তার মায়না কম না, একটা রেলের মানে কর্মচারীর কত মায়না হতে পারে তোমাদের সবার আইডিয়া আছে। সেই জায়গায় দাঁড়িয়ে সে এখানে যখন এই মানে ভাই দাদা বৌদি যেখানে বাচ্চাটার দায়িত্ব নিয়েছে, যেটা সব থেকে বড় দায়িত্ব, সেটাই যখন নিয়েছে তখন তো তার উচিত ছিল তাহলে তার ওই বাড়িতে গিয়ে মানে বড় ভাইয়ের বাড়িতে গিয়ে থাকা, যে আমার তো মেয়ের খরচা ও চালাচ্ছে, তুই বরং আমাকে দেখ আমার খরচা চালাবা। তার থেকেও বড় হচ্ছে এখন এটা হতে পারতো যে সে বলতে পারতো যে ভাই আমি এখানে থাকছি, হ্যাঁ আমার মাথা গোঁজার একটা স্থান দে, আর আমি নিজের মতন নিজে নিজে খাটনি করে নিজেরটা নিজে আমি নিজের মতন করে চালিয়ে নেব, তোরা তো মেয়ের খরচাটা দিচ্ছিস, মেয়েকে দেখছিসই, আমারটা আমি ঠিক কোনো না কোনোভাবে চালিয়ে নেব, হ্যাঁ সেটা বলতে পারতো। কিন্তু সেটা না করে সমানে এই ননদ ননদ কি করছে, তার শাশুড়ির কান ভাঙানি দিচ্ছে, দিয়ে বউয়ের সাথে মায়ের আর কি বৌদির সাথে যাতে শাশুড়ি বৌমাতে যাতে তুলো চুলোচুলি হয় তার ব্যবস্থা করছে, এবং সমানে সেই সেই জায়গাটায় ওর মাও ওকে সঙ্গ দিচ্ছে, যেটা পরিষ্কার কালকের ভিডিওটাতে দেখা গেল। এবং তার এবং এই মেয়েটিও কিন্তু অসুস্থ, মানে ওর চ্যানেলের ওর কথা শুনে ও বলছে যে আমি নিজে শারীরিকভাবে খুবই অসুস্থ। এবার দেখো যেটা মানুষ বলছে যে এই চ্যানেলের টিআরপি কমে গেছে, ইনকাম একেবারে নেই, সেই কারণের জন্য এখন এই যে দেখছে যে মার্কেটে ফ্যামিলি কেচ্ছাটা বেশ ভালোভাবে চলছে, সেই কারণের জন্য এই ফ্যামিলি কেচ্ছাটা বিক্রি করতে এসছে। এবার বক্তব্য হচ্ছে যারা যারা সমালোচনা নিতে পারে না, যাদের পরিবার সমালোচনা নিতে নিলে সমালোচনা যাদেরকে নিয়ে কেউ করলে সঙ্গে সঙ্গে কেস দিয়ে দেয়, সেই ক্ষেত্রে তাদের আমার মনে হয় সমালোচনা না ছোড়াটাই ভালো, না ছোড়াটাই ভালো। কারণ সমালোচকরা যখনই কোনো controversy ছুড়বে কোনো ব্লগার, তখন কিন্তু সেটা নিয়ে তারা কিন্তু সমালোচনা করবেই, তারা সমালোচনা করবেই, কারণ এটাই তাদের কন্টেন্ট। সেই জায়গায় দাঁড়িয়ে সেই সমালোচনা করতে গিয়ে কেউ ভালোভাবে সমালোচনা করবে, কেউ খারাপভাবে সমালোচনা করবে, কেউ রূঢ় ভাষায় কথা বলবে, সেই সমালোচনাগুলো কিন্তু নিতে হবে। সেখানে যখন আইনের প্রসেসে দেখিয়ে আবার তাদেরকে ভয় দেখানো হবে, কারণ আমরা একটা সময় দেখেছি যে এদেরই আইনের লোকরা এসে বলেছিল যে এদের নিয়ে কোনো মানে কোনো জায়গায় কেউ ভিডিও করলে সেখানে comment ও যদি কেউ করে, সেই comment যারা করবে তাদের বিরুদ্ধেও অ্যাকশন নেওয়া হবে। তাহলে এই রকম পরিস্থিতি যাদের মধ্যে রয়েছে, আমার মনে হয় তাদের সমালোচনা ছাড়াটা একেবারেই উচিত না। আরও একটা ব্যাপার আজকে কিন্তু পরিষ্কার হয়ে গেল যে সুতপা আজকের থেকে মানে বিগত এক বছর আগে আর কি যেই কথাটা বলেছিল, যেরকমভাবে ভিডিওগুলো করেছিল, এদের মানে ফ্যামিলির যে সমস্যাগুলো তুলে ধরে ধরে তুলেছিল মানুষের কাছে, যে এই যে সম্পর্কের মধ্যে এদের কিন্তু সেই বন্ডিংটা নেই যেই বন্ডিংটা এরা ব্লগিংয়ে দেখায়। জায়ের এক জায়ের সাথে আরেক জায়ের মুখ দেখা দেখি বন্ধ, কিন্তু ব্লগিংয়ে দেখানো হয়েছে না, যাকে বড় যাকে এনে সাথ দেওয়া হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে বড় যা একটা বারের জন্য ছোট জায়ের সঙ্গে ভালো আচরণও করছে না, ভালোভাবে তার মুখের দিকেও তাকাচ্ছে না, হ্যাঁ, যেটা পরিষ্কারভাবে পরিষ্কারভাবে ভিডিওতে বোঝা গেছে। কিন্তু তারপরেও তারা কিন্তু শাক দিয়ে মাছ দীর্ঘদিন ঢেকে গেছে। আজকের ডেটে কিন্তু এটা জানা গেল এবং এটা বোঝা গেল যে এই যে মুখোশ পরে ফ্যামিলির কেচ্ছাকে যতই তুমি ঢাকতে যাও এবং ক্যামেরার সামনে এসে যতই তুমি নাটক করো, একটা না একটা সময় কিন্তু ধরা পড়েই যায় যে কোনটা নাটক, কোনটা মুখোশ, আর কোনটা সত্যি আর কোনটা অসত্যি। তাহলে সেটা আজকের ডেটে যে সুতপা যে কথাগুলো বলেছিল সেটা কোথাও না কোথাও আবার সত্যি প্রমাণিত হলো, সত্যি প্রমাণিত হলো যে সুতপা যেটা অবজার্ভ করেছিল সেটা যে একেবারেই উড়িয়ে দেওয়ার মতন অবজার্ভ করেনি, অ্যানালাইসিস যেটা করেছিল সেটা যে একেবারেই ভুল ছিল সেটা কিন্তু নয়। আজকের ডেটে কিন্তু সেটা এই বড় চ্যানেলের ওনার নিজে মুখে স্বীকার করে সেটা কিন্তু একেবারে শিলমোহর লাগিয়ে দিল যে সুতপা ঠিক কথা বলেছিল। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।